শীত লাগছে একটু, গাটা শুকিয়েছি, গরম গরম টরম করে এসেছি।
হ্যাঁ তুমি জানো গাটা শিখিয়েছি চ চ চ চ। হ্যাঁ হ্যাঁ হাসু না, হাসু না,
কি রে কি রে, হাসুরি না, হাসুরি না,
আরে সে নতুন গোটা ঘটনা শুনলি?
কি হয়েছে?
কি ঘটনা?
খুদি বর্ধনের মা কি 60 বছরের বুড়িটা পেটে হয়েছে।
হ্যাঁ
কি গো,
হ্যাঁ, সে জগার বেটাকে অখদড়ি বিয়ে দিতে পারে, সে মালটাকে অখদড়ি বিয়ে দিতে পারে নিজে 60 বছরের বুড়িটা পেটে।
কি গৌরী? হ্যাঁ হ্যাঁ
1 hour later.
চ চ আয় এদিকে আয়, এদিকে আয় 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 আয়।
হ্যাঁ তাই যাবো,
আয় বাবু,
আরে সেইটা গোঠা হয়েছে, বদা ফদা পাইনি, আর হচ্ছে দেখি কি বদা ফদা পাই হচ্ছে খুঁজে যাই ঠি আর কি।
যাও যাও যাও।
যা যা যা।
আয়।
ও কাকা, এই
ও কাকা,
ও কাকা আসো আসো।
এই
আরে আমাকে রাখু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে
হ্যাঁ
কি করু?
আই পাই যাচ্ছি,
আরে দাঁড়া,
আইসো আইসো।
সেই গোঠা হয়েছে মাথা খারাপ হচ্ছে, বদা খুঁজিয়া পাইনি।
ওটি বদা একটা আছে,
কাই?
একে চিনো তো? তোমার জগা দাস, যে জগা দাস
আচ্ছা নামটা শুনেছি।
সেটি খাল বাড়ি করে সে গুমডিয়া ঘরটা, যে মাটির গুমডিয়া ঘরটা, কুড়িয়া ঘরটা, সেটি
হ্যাঁ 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 ক ক।
হ্যাঁ হ্যাঁ
তার একটা ভালো বদা আছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তার ভালো একটা বদা আছে।
তারু দরকে চলে যাও,
চলে যাবো, আছে।
আচ্ছা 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 হোক হোক, তাহলে যাই দেখি।
ওখানে যাওয়াটা চলে যাও, পেয়াবো। যাও যাও।
আয়।
আচ্ছা কাকারে কাকা কাছে পাঠিয়ে দিল, তার ইয়ে বদা আছে।
হ্যাঁ, জগার বেটা তো আছে, বুড়া খাবার, তাহলে বিয়ে হয়নি ওকে।
ও সৌ খেঁচা।
হ্যাঁ, খাবারটা তো বিয়ে হয়নি ওকে, ও পিঠ দিয়ে দিবে।
আচ্ছা
হাই গুদ মারানি রে, তাকে পাঠিয়ে দিচ্ছু তো
তাকে পাঠিয়েছি তো,
ও ঠিক,
ও গান মারিবি দেখবু, গান মারিবি,
যা।
ও ঠিক পিঠ দিয়ে দিবে।
ও গান মারিবি দেখবু না তুই।
খাবারটা অখতড়ি বিয়ে হয়নি, বুড়া খাবার, সে খাবার এ খাবারকে ওকে বিশ্বাস নেই, ও সেই ঠিকই পিঠ দিয়ে দিয়ে খাবারটা বিয়ে হয়নি ওকে।
আরে সে তো এই তো খেঁচা তো, আমি দেখছি সে মাঠে লোকের এসে গরু ছাগল বাঁধারে তো ছাগল পিঠ দেখি তা।
হ্যাঁ, কি কহু
আরে দেখছি আমি,
আরে সে রাত্রি বাসে মোরকেও দিয়ে দে।
সত্যি? তা ঘরে মুরগ আছে না?
হ্যাঁ চিনি ওকে
ও
মুরগ টুরগ কেউ ছাড়েনি?
না, ওই জন্য খেঁচা হয়েছে তো একটা উনি মোর তো কাউকে ছাড়িনি, ছাগল টাগল কাউকে ছাড়িনি, ওই তো খেঁচা হয়েছে।
একটা ঠিক কথা হয়েছে কিন্তু আমি আর একদিন এই পচা যাই দিলি তো দেখছি।
ওই তোরা ভাবি রাত্রি বা অনুষ্ঠান দেখে যেটি ঘরে কাজ দেওয়া, মুরগ ঘরে ঝরঝর করছে, ব্যাপার কি হলো?
ওটা তো আমি জানি সে খেঁচা তো রাত্রিবেলা সে মোরগলে ছেড়ে কোন করছে মোরগটা, আমি কি অবস্থা। আর সে মোরগের চুনিয়ে হাগা হয়েছে তো, তাও যদি ঢুকিলে কি করবি তুই?
আই লেবু
মোরটা মরে লাস্টে চুনিয়ে হাগা, হ্যাঁ চুনিয়ে হাগা মোরগ হলো তো এমন করছে মোরটা মরিছে।
মরিছে এ ব্যাগ এলে কাই যাবো, গোটা পাড়ায় উচ্চণ্ড মাতি আছে,
আরে হ্যাঁ বেয়া হয়নি খাবারটা শুধু ঘুরে রে ছাগলকে মুরগকে যাকে পারে করে এটি চুনিয়ে হাগা মোরটা তাকে মেরেছি।
কাকুকে ছাড়িনি।
ঠিক আছে, চো চো চো।
বাদ সেটি সেটি সে কাকাকে বাটিতে কি হটে দেখবো চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চো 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 চো, কি করে তো।
দেখবো।
A few minutes later.
আগু ধরে এসে সঙ্গের মতো বসে আছো কি? দূরে ওঠেনি চোখের সামনে।
তা কি করবো আমি? তুমি আমাকে 35 বছর বয়স হলো আমার, আজ 35 বছর বয়স হলো, তুমি আমাকে বেয়া দাওনি, কোনো দাওনি না।
35 বছর বয়স বিশাল কিছু বয়স, সারা দুধ দুধ
তাহারে সব টাকা মেজিলে পেয়েছে, আমাকে বেয়া দেবো নি আর কি। আমি ঘর ছেড়ে পালিব বেয়া নিয়ে দিলে, আমি ঘর ছেড়ে পালিব বেয়া নিয়ে দিলে।
তোকে বেয়া দেবো না আমি একবার কইছি, তোকে বেয়া দেবো না আমি একবার কইছি, দুধ খাবার বয়স জানি তুই আজকে বেয়া হবি।
35 বছর বয়স হয়েছে, আমি বেয়া হবো নি?
তুই চুপ কর, কাজ কর, বাপের সাথে একটু কাজে তো লাগতে পারুনি। বেয়া দো বেয়া দো।
কাজে লাগবো আমি, বেয়া যতদিন ধরে আমি কাজে লাগবো না।
সে আমি হারা বেটাকে দেখলি সে যদি চেন্নাই কাজ করতে যায়, সে আজকে ঘর আইল, আর তুই
চেনে যাও, আমাকে নিয়ে বেয়া দিলে আমি কাজে যাবো না।
বেয়া দো বেয়া দো, বেয়া দিলে তুই আর কাজ করবি?
আমি এরকম ঘড়ি টড়ি পরে সব করে ঘুরবো, আমি কাজে যাবো না।
বেশি কথা কই না, যা মা কি রাঁধছি দেখ যা।
মা রান্ধু যা রান্ধু আমি খাবো নি আর কাজেও যাবো নি। আমাকে যতদিন বেয়া দাও তার টাকা মেঝিলে পেয়েছে।
তোকে আমি বেয়া দেবো না একবার কইছি, তোর বয়সটা হোক। আচ্ছা তোর বয়সটা কৌটুকু তুই কর।
আমি বয়স হয়নি, 35 বছর বয়স হয়েছে, আমার বয়স হয়নি।
তো 35 বছর বয়সে ও তো এমন বেশি বয়স,
সে খগেনের বেটা 18 বছরের টাকা 19 বছরের মেঝিলে চলে এসে।
আর সে 18 বছর সে কি খাবে?
আমি কে দিলি 3 দিন টাইম দিলি, আমার বেয়া দেবো তো, নাহলে আমি ঘর ছেড়ে পালাইবো।
তোকে কথাটা শুনে একটু।
আমি ঘর ছেড়ে পালাইবো, আমি ঘর ছেড়ে পালাইবো, আমার বেয়া দেবো তো।
হ্যাঁ আমি কাল আমি মেজি দেখতে যাবো, কাল আমি মেজি দেখতে যাবো।
হ্যাঁ যাবো তো, হ্যাঁ আমি ঘর ছেড়ে পালাইবো। আমি মেঝে থাকতে এলে মেঝে যেন দেখতে ভালো হয়।
আচ্ছা আমি তোকে কাল মেজি দেখতে যাবো, তুই কথাটা দেখতে ভালো, তোকে লেবো তো ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক।
হ্যাঁ ঠিক আছে, তুই গাটা ধুজা বা খাবু যা।
A few minutes later.
ও জগাদা, জগাদা, চ চ।
সেইটাই লেগে ঘর ঢুকে তো কি করে ক
আরে আসতিলি, তোমার কি বদা থাইলো বলে কটে পিঠ দেখি বলে আসতিলি।
হ্যাঁ ও বাবা, আমার তো কোনো বোধা নেই।
বদা
তোমার কে পাঠিয়েছে গো?
আমারে গরু নেই বদা রইবে কি করে বাবু?
আর সেটি পলে সেটি দু তিনজন বসে থাকলো, কটে বলে খাল বাড়ে উপরে দিয়ে আইসে, ওখানে ঘরে আছে এগুলো করে বদা আছে, চল যাও এ জগার বেটা বলে কইলো।
ওই জন্য বাবা তোমাকে আমি কইছি 35 বছর বয়স হয়েছে, বেয়া দেওনি, ওই জন্য লোক যা তা করে পাঠাতে যাচ্ছ কি বোধাকে আমাকে পাঠায় দে।
ভাড়া ঠকা গায়ে শেষা পচা টচা তানে কি হয়েছে জায়গা?
আমার কালকের পরশুর মধ্যে মেজি দেখো না, আমি ঘর ছেড়ে পালিব।
আমি দেখি আমি কইছি তো তানকে সব কি বাজে বাজে কথা রটাটে দেখছো তো।
বাজে বাজে আমি আর গ্রামে মুখ দেখিতে পারবো এরকম লোকের ছেলে এসছে বোদা কে করে, আমার ঘরে বোদা নেই।
বাবু তুমি যাও, গ্রাম হচ্ছে এখন দূর দূর
গেটা ডাং টাকাই রে,
কচি হ্যাঁ লুকি লুকি দেখে দেখ
দাঁড়া চলো গাই, মারো শালাকে,
এই এই
মারো শালাকে
এই এই
শালা।
চ চ। সেই পেলে মতে বসি বানা আছে, সেইকে পিঠ দেখি দে যে শালা নিজেও পিটা খাইতে হট। চ হ্যাঁ চ চ।
হ্যাঁ বাবা আমার পুরো জিন্দেগিটা শেষ করে দিল, আর আমার মনে হয় বিয়ে হবে নি রে।
আর আমার বিয়ে হবে নি রে। এ ভগবান, আমি কি দোষ করেছিলাম রে, আর আমার বিয়ে হবে নি।
তো আমাকে ভিডিও চলে আসছে, তোমার একটু সাপোর্ট করো।
হ্যাঁ,
মানে সাপোর্ট নাই করলে হবে কি করে? মানে ভিডিও করে যাবি করে যাবি শুধু।
আর সাবস্ক্রাইবটা করো, আমাদের কার পার্টটা ভালো লাগলে তোমরা জানাবে।
হ্যাঁ, কমেন্ট করে জানি তো তাড়াতাড়ি,
হ্যাঁ
আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দেবো
হ্যাঁ ঠিক আছে,
যাতে সবার আগে আমাদের ভিডিওটা তোমার কাছে চলে যায়
তাড়াতাড়ি,
হ্যাঁ হ্যাঁ।
মানে অনেক কষ্ট করে দি, কিন্তু পরিশ্রম ফল পাইনি।
একটু সেটা করে দেবো। ঠিক আছে, পরিশ্রমের ফলটা পাইছিনি।
একটু লাইক মারো, একটু কমেন্ট করো, সবার কাছে
একটু লাইক একটু কমেন্ট করো। আর
আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দাও।
পাঠাও, শেয়ার করো। ঠিক আছে।
আর একটা মেঝে আছে যদি আমার তোর দেখো, আমার তো বিয়ে আর হবে নি।
হ্যাঁ, বিয়ে হয়নি, একটা ভালো মেজি দেখো, খেতার জন্য একটা মেজি দেখো।
একটা মেঝে আছে নাকি আমার তোর দেখো। হ্যাঁ, তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা, বাই বাই সবাইকে।
ব্যাস, টাটা।